Hello everyone, good morning and welcome to my new vlog. আজকের ভ্লগটা অনেকটা সকাল থেকেই শুরু করেছি, আর তোমরা আমার গলাটা শুনে বুঝতেই পারছো যে আমার শরীরটা একটু খারাপ আছে, তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। প্রত্যেক দিনের মতো সকালবেলা টুকিটাকি কাজকর্মগুলো যে সেরে নিয়েছিলাম। আর আজ মা আমাকে বেশি কিছু কাজই করতে দেয়নি, বিছানা গোছানো, ঘর পরিষ্কার, সব ধরনের কাজই করেছিল। তাই আমার শরীরটা একটু খারাপ লাগছিলো বলে শুয়ে শুয়ে কার্টুন দেখছিলাম। আর আমি প্রথমবার না ঢোকলা ট্রাই করলাম, আমার মোটামুটি লেগেছে, খুব একটা ভালোও না খুব একটা খারাপও না, ঠিক আছে। আর তারপর একটু কাজ ছিল ময়দানে, তো সেই জন্য স্নান টান করে রেডি হয়ে নিলাম বেরোনোর জন্য। আর যেহেতু সকাল থেকে কোনো কাজকর্ম করিনি, তো তোমাদেরকে দেখানো হয়নি। আর তারপর রেডি হয়ে যাওয়ার পর বাইরে যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম, সেই জন্য একটু গ্লুকন-ডির জল করে নিয়ে যাচ্ছিলাম। বাইরে গরম লাগলে না এই জলগুলো খেতে তখন খুব ভালো লাগে। আর মা আমাকে বলে দিয়েছিল যে ক চামচ কী দিতে হবে, কারণ আমি এই গ্লুকন-ডিটা না খুব একটা ভালো বানাতে পারি না। তো চটাপট সবকটাকে বানিয়ে নিয়ে ব্যাগের মধ্যে নিয়ে নিলাম। আর নর্মাল জলও নিয়েছিলাম, যেহেতু আমার গলার অবস্থা খারাপ সেই জন্য। আর সকাল থেকেই জানি না কেন শরীরটা একটু খারাপ লাগছে, মানে জ্বর জ্বর ভাব আছে। তো তারপর সব কিছুকে মিক্স করে শেক করে নিলাম, আমার এটা করতে খুব ভালো লাগে। তো তারপর আমরা বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য। আজকে অনেক দিন পর ময়দান যাচ্ছি। আমার তো এখন কলেজ বন্ধ, সে কারণে অতটা ময়দান যাওয়া হয় না। আর অনেক দিন পর গেলে না বেশ ভালো লাগে। আর কলেজ যেহেতু বন্ধ সেই জন্য ময়দান যাওয়া হয় না ঠিকই, কিন্তু টুকটাক কেনাকাটা করার থাকে বা কোনো কাজকর্ম থাকলে যাই। আর এইখানে দেখো কুকুরটাকেও ড্রেনের মধ্যে ঢুকে বসে আছে আর মুখটাকে রাস্তার ওপর তুলে রেখেছে। ওর ভয়ে ভয়ে একটা ভিডিও করে নিয়েছিলাম। আর আমরা চলে এসেছি ময়দান। আজকে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে বাইরে, এত গরম পড়েছে না ঘরে এসে মাথা ব্যথা করছিল, তো আমি তখন ঘুমিয়ে পড়েছিলাম। আর আমরা গেছিলাম বাজার কলকাতায়, যেহেতু কিছুদিন পর একটা স্পেশাল ডে আছে, যেটা আমি এখন বলবো না, তোমরা দেখতেই পাবে আমার ভ্লগে। তো সেই কারণেই টুকিটাকি শপিং করার ছিল, তো শপিং করে তারপর বাড়ি চলে এলাম। বাড়ি এসে খেয়ে নিলাম দুপুরের লাঞ্চটা। আর তারপর নিয়েছিলাম একটু মিষ্টি দই, অল্পই নিয়েছিলাম কারণ বেশি ঠান্ডা খাওয়া যাবে না। আর যেহেতু আমি লিচুর খোসা ছাড়াতে খুব একটা ভালো পারি না, আর মা আজকে বলেছে সব কাজ আমি করবো, তুই কিছু করবি না, তো লিচুর খোসাটাও মাই ছাড়িয়ে দিচ্ছিলো। তো তারপর কি করব, একটুখানি হালকা করে একটুখানি আইসক্রিম খেয়েছিলাম, বেশি আইসক্রিম খাইনি।
তো আইসক্রিমের বারটা মা কেটে দিল, তারপর আমি ওখান থেকে একটুখানি আইসক্রিম নিয়ে খেয়ে নিলাম। এই আইসক্রিমটা প্রথমবার ট্রাই করলাম, টুটি ফ্রুটি আইসক্রিম। আমার মোটামুটি লাগলো, প্রচণ্ড পরিমাণে টুটি ফ্রুটি দেওয়া ছিল, আমন্ড দেওয়া ছিল। খেতে খুব একটা খারাপও না, খুব একটা ভালোও না। জানি না, হয়তো আমার টেস্টে এখন একটু প্রবলেম হচ্ছে সেই কারণে, বাট মোটামুটি ভালোই খেতে ছিল। আমি তো খেয়েছিলাম অল্প করে, বেশিটা খাইনি। আর তারপর একটু ঘুমিয়ে পড়েছিলাম, যেহেতু অনেকটা টায়ার্ড ছিলাম, শরীরটাও খারাপ ছিল, তো সে কারণে কী করব, ঘুমিয়ে পড়লাম। আর তারপর দেখি উঠে সন্ধে হয়ে গেছে, 6:30 বাজতে যায়। মা যেহেতু গাছ লাগাতে গেছিলো ছাদে, তো সে কারণে আমাকে ডাকেও নি কেউ। আর তারপর মা এসে বলছে সন্ধে হয়ে গেছে, উঠে পড়। তারপর উঠে যেহেতু গলা ব্যথা, সেই জন্য মা একটু গরম গরম চা দিল। আর চাটা খেয়ে যে আমার কী শান্তি হলো কী বলবো। তারপর সন্ধেবেলা একটু কাজ ছিল, সেই কারণে বেরিয়েছিলাম। আর বেরোতেই বৃষ্টি এসে গেল, পুরো ভিজে গেলাম, মানে মাথার সামনেটা পুরো ভিজে গেছিলো। আর বৃষ্টিটা হঠাৎ করে এত জোরে এলো যে বলার কোনো সুযোগ দিল না। আর সেদিনই ছাতাটা নিয়ে যেতে ভুলে গেছিলাম, অন্যদিন ছাতাটা নিয়ে যাই। তো তারপর বৃষ্টিতে ভিজে টিজে এসে অবস্থা খারাপ হয়ে গেল। তারপর মা চলে গেল রুটি করতে। মা আজকে যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, তো সেই কারণে মাকে একটু হেল্প করে দিচ্ছিলাম রুটিগুলো বেলে দিয়ে। আর আমাদের বাড়িতে কোনো মিষ্টি জাতীয় খাবার হলে না আমার জন্য আলু ভাজা বা কিছু একটা করা হয়। আমি দুধ দিয়ে বা পায়েস দিয়ে এইসব দিয়ে খেতে পারি না রুটি। তো তারপর মা ওই জন্য বললো রুটি বেলা হয়ে গেলে একটু আলুর খোসা আর সবজিটা একটু কেটে দিতে। আমি সেই মতো কেটে দিলাম, কারণ খেয়ে উঠে ওষুধ খেতে হবে। তো আজকে মা বললো যে আলু দিয়ে আর তরুলি দিয়ে ভাজা করবে। তো দেখো তোমরা আমি কত সুন্দর গোল গোল রুটি বেলি, আমাকে কমেন্টে জানাবে হ্যাঁ আমি কীরকম রুটিগুলো বেলেছি। আর আমাদের রুটি করা হয় এই মাটির তাওয়ায়। আমাদের এখানে একটা গাড়ি আছে, সেখানে পাওয়া গেছিলো এই জিনিসগুলো। আবার কবে পাওয়া যাবে জানি না, বাট গাড়িগুলো অনেক জায়গায় গিয়ে গিয়ে বিক্রি করে এই মাটির তাওয়া। এতে রুটি করলে না একটা আলাদা ধরনেরই টেস্ট আসে পুরো। আর তোমরা আজকে একটু অ্যাডজাস্ট করে নিও, আমার গলার অবস্থা খারাপ বলে ভয়েসটা মোটামুটি আসবে, আমি জানি তোমরা আমার সাথে অ্যাডজাস্ট করে নেবে। আর দেখো রুটিগুলো পুরো সেঁকে নিচ্ছে। আর এই তাওয়ার রুটিগুলো আমার এত ভালো লাগে, এত ভালো লাগে। নর্মাল চাটুতে বা সেঁকে রুটিগুলো করলে অতটাও টেস্ট হয় না। আর এই যে আমি যেমন বললাম যে আলু আর তরুলি কাটবো, তো আলু ছাড়ানো শুরু করে দিলাম। বেশি না, অল্প করেই করতে হবে। আর যেহেতু পায়েস হচ্ছে সেই জন্য, পায়েস না ওটা সিমই, সিমই হচ্ছে সেই জন্য। তো তারপর আলুর খোসাগুলো পটপট করে ছাড়িয়ে নিলাম। তারপর তরুলি কী করে কাটতে হয় আমি না জানি না, সেই কারণে মাকে জিজ্ঞেস করে করে তরুলিগুলোও কেটে নিলাম।
তো সবজিগুলো কাটা হয়ে যাওয়ার পর একটু ধুয়ে আমি ঘরে চলে এসেছিলাম। মা ওগুলোকে ভেজে পুরো ডিনার রেডি করে নিয়েছিল। আর এই দেখো, এই হলো সিময়ের পায়েস। এটা খেতে খুবই ভালো হয়, কিন্তু আমি অতটা পছন্দ করি না এইসব। তো আমি তো আমার রাতের ডিনারটা কমপ্লিট করে তারপর একটা লম্বা ঘুম দিয়েছিলাম। তো দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে, ততক্ষণের জন্য টাটা।